আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার শুরুতে একটা কসম করছে, ওয়াল আসর, সময়ের কসম। পৃথিবীতে সবচেয়ে বেশি দামি জিনিসটার নামই হলো সময়। অপশন কিন্তু আল্লাহ রাখছে, চার কর্মসূচি মানলে ক্ষতিগ্রস্ত হবা না। ইল্লাল্লাযীনা আমানু, প্রথম হলো ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনতে হবে আল্লাহর উপরে। এক নাম্বার কর্মসূচি কি? এক নাম্বার কর্মসূচি হলো ঈমান। ঈমান আনবো আল্লাহর উপরে। মানে এক নাম্বার কর্মসূচির কথা শুনে আপনারা যারা বসছেন সবাই মনে মনে ভাবতেছেন আমরা তো এক নাম্বার কর্মসূচি অলরেডি পালনই করছি, ঠিক না? এক নাম্বার কর্মসূচি হলো ঈমান। ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনো আমি আল্লাহর উপরে। এই কর্মসূচি এক নাম্বার। যারা এখানে ওয়াজ শুনতে বসছেন মনে মনে আপনাদেরও টার্গেট হতে পারে আমরা তো এক নাম্বার কর্মসূচি পালনই করছি, কারণ আমরা তো সবাই ইমানদার। বলুন, এই মাহফিলে যারা আসছে কেউ কি বেঈমান আসছে না ইমানদারই আসছে? সব ইমানের দায়িত্ব নিয়ে আসছে, ইমানদার দাবি করেই তো ওয়াজ মাহফিল আসছে, বক্তাদের কথা শুনতে আসছে ইমানের দায়িত্ব নিয়ে। ইমান একটা মানুষ ওইখানে বেঈমান আসে না, সবাই তো ইমানের দাবি নিয়ে ওয়াজ মাহফিল আসছে। তাহলে এই দিকটা খেয়াল করলে বোঝা যায় এক নাম্বার কর্মসূচি সবাই তো পালন করছি, কিন্তু আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনতে হবে আমি আল্লাহর উপরে। তাহলে আপনাদের দাবি ঈমান লইয়াই তো বলছি, ওয়াজে এক নাম্বার কর্মসূচি পালন হয়ে গেছে। এক নাম্বার কর্মসূচি যদি পালন হয়ে যেত তাহলে আল্লাহ ইমানদারকে ইমানের ওয়াজ করতো না। কোরআনে বহু জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু শব্দটা আছে, হে ইমানদার বইলে আল্লাহ ডাক দেয়, ইমানদারকে ইমানের ওয়াজ করে। কথা হয় না দি? ইমানদারকে আল্লাহ বলেন ঈমান আনো, ইমানদারকে আল্লাহ বলেন জাহান্নাম থেকে বাঁচো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সব জায়গায় দেখবেন ইমানদার কি আল্লাহ বলে ঈমান আনো, ইমানদারকেই বলে জাহান্নামের আগুন থেকে বাঁচো। কোন বেঈমানকে বলে আল্লাহ ঈমান আনো? কথা হয় না। সূরাটার নাম হলো সূরা আসর। আসর শব্দের অর্থ হলো সময়। কথা বুঝতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার শুরুতে একটা কসম করছে। কসম করে আল্লাহ বলেন ওয়াল আসর, সময়ের কসম। কিসের কসম? সময়ের কসম। সময়ের কসম করছে আল্লাহ। তাহলে বোঝা গেল সময়টার দাম আছে না নাই? পৃথিবীতে সবচেয়ে বেশি দামি জিনিসটার নামই হলো সময়। আর পৃথিবীতে সবচেয়ে সময়ের অমূল্যায়ন হলো বাংলাদেশে।
পৃথিবীতে যদি সময় কেউ অপচয় করে, পৃথিবীতে যদি সময়কে কেউ অমূল্যায়ন করে, এটা হলো বাংলাদেশ। এই জন্য গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে ডেভেলপ দেশ হলো বাংলাদেশ। আমি কি ওয়াজ করতেছি গুরুস্থানও দাঁড়ায়া না জিন্দার সামনে? এরমই লক্ষণ না, আপনার অবস্থান আমি বুঝতে পারছি তো। আমি কি গুরুস্থানও দাঁড়ায় জিয়ারত করতেছি না ওয়াজ করতেছি? তাহলে আপনারা মুর্দা না জিন্দা? লক্ষণ তো মুর্দার মতো। আপনারা তো জিন্দা, এটা তো বুঝাইতে না আমি কোনো জিন্নাতের সামনে ওয়াজ করতেছি, আল্লাহ না জানে। বলুন, বা পৃথিবীর মধ্যে বাংলাদেশটা খুব ডেভেলপ, আপনারা নীরবতায় বোঝা যায় আমেরিকা ফাইরিয়ে গেছে গা। মাঝে মধ্যে তো আমাদের কিছু সাবাবাজদের সাবা শোনা যায় যে আমেরিকাও ক্রস করতেছে বাংলাদেশ, ঠিক না? সিঙ্গাপুর তো ক্রস করলেছে আরো চার বছর আগে। তো পৃথিবীর মধ্যে সবচেয়ে সময়কে অপচয় করে এটার নাম হলো বাংলাদেশ। এই জন্য পৃথিবীর সবচেয়ে উন্নত দেশটাই হলো বাংলাদেশ, ঠিক না? আমাদের একমাত্র কারণ কি এত অধপতনে যাওয়ার? সময়ের মূল্যায়ন নাই, সময়কে আমরা মূল্যায়ন করি না। আল্লাহ রাসূল বলেন, দুনিয়া হোক পরকাল হোক, দুনিয়া হোক পরকাল হোক, যে যেই লাইনে সময়কে মূল্যায়ন করবে সে তত উপরে যাবে। আপনি দুনিয়ার দিকে যদি মেহনত করেন, দুনিয়ার দিকে সবার উপরে আপনি থাকবেন। পরকালের দিকে যদি আপনি মেহনত করেন, পরকালে সবার উপরে যাবেন। মূল কথাটাই হলো সময়। বলুন, মূল কথা কি? কারণ সময় যেহেতু আপনারা অপচয়ই করেন, এখন যতটুকু সময় আছে আমার কথা বলার, অন্তত পক্ষে আপনারা জবানটা একটু হা না কইয়া লড়াইেন না। এই অভ্যাস আছে না আপনারা? অভ্যাস থাকলে একটু হা না কইয়া। আমি আপনাদের এলাকা দিয়া প্রোগ্রাম করতে খুব কম আসি, না পারতে আসি। যেন আমার মহব্বতের একজন মানুষ তোফাজ্জল ভাই, যিনি প্রধান অতিথি, এই মাদ্রাসার শিক্ষকের সাথে ওনাদের একটা ভালো রিলেশন, ওনার মাধ্যমে আসছি। কারণ সব জায়গার মানুষের সাথে কথা বলার ম্যাচিং হয় না। যেমন আপনারা সাইডে আসলে বারোটার সমতুল্য আপনার কোনো অসুবিধা হয় না। আমার বিছনা উসনা করে দিয়েছে, আমি ভাবছি যে সারছে, এগারোটার সময় বিছনা করে দেয়, হুজুর এখানে রেস্ট নেন। আমার মাথা নষ্ট হয়ে গেছে যে কি উদ্দেশ্য কি তা বারোটা লক্ষণ খারাপ দেখছি আমি, না কোন বেশি ভালো দেখছি না। তা মমি সিং এই সাইডগুলাতে বারোটার সময় হুজুরে কম্বল আর বালিশ এনে দেয়, হুজুর একটু ঘুমায় একটু ঘুমায়, দুইটা আড়াইটার সময় বক্তারে তোলে। তো এই অভ্যাসের সাথে আমি অভ্যস্ত না, এই জন্য আপনারা সেটা কম আসে। তো যাই হোক, এরপরে আসছি মহব্বতের খাতিরে, বাকি মোনাজাত পর্যন্ত যতখানি থাকবেন অন্তত পক্ষে জবান খান লড়াইবেন, অভ্যাসটা করবেন না আজকের জন্য।
তার উদ্দেশ্য কি? কারণ প্যান্ডেলও আপনারা ফাঁকা রাখছেন, এর মধ্যে আওয়াজও যদি না হয় কথা বলার একটা উৎসাহ তো হইতো। আমি যে কথা বলবো আমার তো অন্তত পক্ষে আগ্রহ জাগতো কথা বলা। আপনারা যদি গুরুস্থান বানান তাহলে জিয়ারত করে যাবো গা, দুইটাতে একটা হইতেই, যেন মেহরবানি করে একটু আওয়াজ টাওয়াজ দিয়েন। এই সূরার শুরুতে একটা কসম আছে। কসম কিসের কসম? সময়ের কসম। সময়ের কসম করছে আল্লাহ। আল্লাহ কি কোনো সাধারণ জিনিসের কসম করে? সস্তা জিনিসের কসম করে? দামি জিনিসের কসম করে। আল্লাহ দামি জিনিসের কসম করছে, তার মানে সময়টা বড় দামি, বড় দামি সময়। বুঝলো না কপাল পোড়া বাংলাদেশ, যেন স্বাধীন হইল পঞ্চাশ বছর, পঞ্চাশ বছরের আগে যা ছিল এখনো তাও বেশি ব্যবধান হয়েছে না, বেশি যে একটা উন্নত হয়েছে এমনটাও না। আমরা তো সাবা মারি যে উন্নত হইয়া আমেরিকা কাছাকাছি চলে গেছে, কিন্তু তা সাবা মাঝে তেমন একটা উন্নত হয়েছে এমনটা না। পঞ্চাশ বছর হয়েছে এই দেশ স্বাধীন হয়েছে, আমার দেশে কি নাই বলেন, কিন্তু উন্নত হচ্ছে না কেন? সময়ের অপচয়, সুর বাটপার সিটার দিয়া দেশটা ভরপুর করছে। সব সেক্টরে দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, সাদাবাজ, লুটটা ফুটটা খাইয়া দেশটারে একেবারে দিল্লি পাঠাই দিতেছে। এই দেশ উন্নত হইব কেমনে? বলতে গেলেই তো হুজুর বালা না। জীবনে কোনোদিন কোনো হুজুর, কোনো আলেম, মাদ্রাসার শিক্ষক রে চাল চুরিত পাইছেন, ধান চুরিত পাইছেন, টেন্ডারবাজিত পাইছেন, সাদাবাজি, রডের বদলা বাঁশ, তেলের বুতরে খাটের তলে, এরপর হুজুররা দোষ। যত সিটিং বাটপার আছে হেরা করে, আর সবচেয়ে ভদ্র নম্র হুজুরের উপরে দোষ চাপায়া দেয়। আবার উন্নত উন্নয়নের স্লোগান ইতা পাবলিক বুঝে এখন। সম্মানিত সুধী, তাহলে সময়টার গুরুত্ব দেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ বলেন সময়ের কসম, সময়ের কসম। এখন তাফসীর কারকরা বলে সময়টা কি? তাফসীর কারকগণ বলেন এটা কোন সময়? তারা বলেন এটা তোমার হায়াতের সময়। প্রত্যেকের হায়াত, এই হায়াতের কসম করছে আল্লাহ। আল্লাহ বলেন তোমার হায়াতের কসম। তাহলে এই সূরার শুরুতে একটা কসম এবং চারটা কর্মসূচি। বলুন কসম কয়টা? ভাই আওয়াজ দিয়ে করেন, চারটা কেমনে হয় কসম? এই তালের ওয়াজতেও নেন। এখন তো আপনারা চোখের মধ্যে ঘুমের লাগলে করি স্যার কিতা ওয়াজ শুনতেন, দোয়ার সময় এসে ওয়াজ শুনতেন। কথা বলেন কসম কয়টা? হ্যাঁ, কসম একটা, আর কর্মসূচি হলো চারটা। তাহলে কসম আল্লাহ একটা করছেন, কর্মসূচি চারটা দিছেন। তাহলে আল্লাহ যেখানে কসম করার পরে চারটা কর্মসূচি দিছে, কর্মসূচিগুলো আমাদের পালন করা মানা ফরজ।
এখন আসুন কসম করে আল্লাহ কি বলতেছে। এক নম্বর আল্লাহ বলেন ওয়াল আসর, সময়ের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর, আল্লাহ বলেন পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত। আল্লাহ কসম করে কয় পৃথিবীর সব ক্ষতিগ্রস্ত। এখন আপনি বলুন, আল্লাহ যদি কসম করে কয় ক্ষতিগ্রস্ত, বাঁচার সুযোগ আছে না? বাঁচার সুযোগ নাই। কিন্তু আল্লাহ যদি বাঁচাইবার সুযোগ করে দেয় বাঁচন যাইব। কিন্তু যেখানে আল্লাহ বলেন কসম তোরা ক্ষতিগ্রস্ত, তাহলে বোঝা গেল আমরা সবাই ক্ষতিগ্রস্ত, লাভবান না কেউ, ক্ষতিগ্রস্ত। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ক্ষতিগ্রস্ত সবাই, যেহেতু কসম করে বলছেন ক্ষতিগ্রস্ত, কিন্তু মালিকের মায়া দয়া বেশি, এই কারণে আমাদেরকে চারটা কর্মসূচি দিছে। ক্ষতিগ্রস্ত বলার পরে কয়টা কর্মসূচি দিছে? চারটা। আমি জানি তোমরা ক্ষতিগ্রস্তের মধ্যে আছো, কিন্তু চারটা কর্মসূচি দিলাম, যদি পালন করো তাহলে ক্ষতিগ্রস্ত হবে না। দেখেন অপশন কিন্তু আল্লাহ রাখছে, বলছেন তোমরা ক্ষতিগ্রস্ত, আবার বলেন চার কর্মসূচি মানলে ক্ষতিগ্রস্ত হবে না। তাহলে এই চারটা কর্মসূচি যদি আমরা না মানি হান্ড্রেড পার্সেন্ট আমরা ক্ষতিগ্রস্ত, আর যদি চার কর্মসূচি মানি বাঁচার সুযোগ আছে। এখন আসুন চার কর্মসূচির মধ্যে এক নাম্বার কর্মসূচিটা আমাদের জানা দরকার। আর প্রথম আমরা যদি একটু সময় নাই, যদি সময়টা থাকতো তাহলে এই আলোচনা, এই তাফসীর অনেক বোঝার আছে এই সূরার মধ্যে। কারণ এই সূরা সম্পর্কে রইসুল মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন এই সূরা সম্পর্কে যে গোটা কোরআনে যদি আর কোনো সূরা না থাকতো, শুধু একটা সূরা, সূরা আসর থাকতো, গোটা পৃথিবীর মানুষের জন্য এই সূরাটা হেদায়েতের জন্য যথেষ্ট ছিল। এখন বুঝেন এটা কেমন সূরা। যদিও সূরাটা ছোট্ট, সব সূরার ভিতরে ঢুকায় রাখছে, তাহলে এটা সাধারণ কোনো সূরা না। এই সূরার আলোচনা এত সহজও শেষ করার মতো না, কিন্তু লস করছেন আপনারা, নাহলে অনেক সময় আলোচনা করতে পারতাম। সম্মানিত সুধী, তাহলে শুনুন, এই সূরা নাজিল হয়েছে মক্কায়। নাজিলেরও কিছু কারণ আছে। এখন শানে নজুল কইতে গেলে মিনিমাম এক ঘন্টা দরকার। এটার যে শানে নজুলটা শুইনা যদি আমরা আলোচনা যাইতাম তাহলে কথাগুলি শুনতে বুঝতে আর অনেক সুবিধা হইত।
এই সূরার শানে নজুল হল, রাসূল যখন কালেমার দাওয়াত মানুষের কাছে নিয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মক্কা নগরীতে রাসূল এই দাওয়াত দিছে। তো মক্কার মানুষ যারা নেতৃত্ব দেয়, লিডার যতগুলো আছে, এই সিটিং বাস সবগুলো এক জায়গায় বসছে। এখন বৈশা সিদ্ধান্ত নিল, আমরা খুদা মানি তিনশো ষাট জন, মোহাম্মদ দাওয়াত দেয় একজনের, সুতরাং মোহাম্মদ নিজেকে এখন নবীও দাবি করে। এতদিন চল্লিশ দিন পর্যন্ত মোহাম্মদ ভালোই ছিল, ইদানিং মোহাম্মদ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এলাকাত নাউজুবিল্লাহ আসেনি? কোন সময় কন হইবার হইলে কইয়া লইবেন। চিন্তা করেন, রাসূল যখন কালেমার দাওয়াত দেয় তখন তারা রাসূলকে কি অপবাদ দিছে? উনি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন তখন বললেন যে আপনাকে কেউ গালি দিলে আমি সহ্য করতে পারি না, সুতরাং তারা আপনাকে ক্ষতিগ্রস্ত বলছে। এর জবাবে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরায়ে আসর নাজিল করছে। সূরায়ে আসর আল্লাহ নাজিল করল। নাজিল করে কি জবাব দিল? যে তারা আপনাকে বলছে আপনি ক্ষতিগ্রস্ত, আর আমি আল্লাহর বক্তব্য হলো তাদেরকে বলুন সূরায়ে আসর দিয়ে যেন তারা একটা মাপ দেয়, দিলে বোঝা যাবে কে ক্ষতিগ্রস্ত আর কে লাভবান। তাহলে এখান থেকে আমরা যে বিষয়টা বুঝলাম, এটা হলো এই সূরাটা একটা মাপকাঠি, এই সূরাটা একটা স্কেল, এই সূরাটা একটা মিটার। মিটার বুঝুননি? মাপ দেওয়া। তাহলে এই সূরাটাকে আল্লাহ একটা মিটার বানায় পাঠাইছে, এখানে ওইটা মাপ দিলেই বোঝা যায় কে ক্ষতিগ্রস্ত আর কে লাভবান। কারণ মাপ দেওয়ার সিস্টেমটা তো জানতেই হবে। এখানে মাপ দেওয়ার সিস্টেম কেউই জানে না, জানে একমাত্র ওলামায়ে কেরাম। তো তারার কাছ থেকে তো আপনাদের জানতে হবে যে মাপ দেয় কেমন। মিটার তো আছে, কিন্তু মাপ দেওয়ার সিস্টেম জানতে হবে। আল্লাহ এটাকে একটা মিটার হিসাবে নাজিল করছে। তো আল্লাহ রাসূল বলেন, এদেরকে বলেন মাপ দিতে। মাপ কিভাবে? বলে প্রথম বুঝতে হবে আমরা লাভ আর লস কি বুঝলাম। এখানে একটা কথা আছে লাভ, একটা আছে লস। তারা তো রাসূলকে বলছে উনি ক্ষতিগ্রস্ত, তাহলে কে ক্ষতিগ্রস্ত আর কে লাভবান, দুইটা শব্দ, লস লাভ, লস লাভ। তো লস লাভ আমরা বুঝি ব্যবসার ক্ষেত্রে। ব্যবসা করতে গেলে লাভ লস আছে। তো বলুন তো দেখি, ব্যবসা করতে গেলে সর্বপ্রথম কি লাগে? পুঁজি লাগে। পুঁজি, পুঁজি দিয়ে ব্যবসা শুরু করে। পুঁজি যদি আপনার কাছে মজুদ থাকে, মানে পুঁজি পুরাটাই আছে, এখন যা আসতেছে এটা কি লাভ, যা আসতেছে পুঁজিও শেষ, আসলো না, লাভ না লস? ক্ষতিগ্রস্ত, লস। আল্লাহ বলেন যেহেতু তোমরা ব্যবসা করো, আমি ব্যবসা দিয়ে তোমাদেরকে বোঝাই। এই গোটা পৃথিবীটাকে আমি বানাইছি একটা মার্কেট, আর ব্যবসা করার জন্য পাঠাইছি আমাদেরকে। তো আমরা এই মার্কেটে ব্যবসা করতে আসছি। এই ব্যবসা করতে গেলে সর্বপ্রথম লাগে পুঁজি। আল্লাহ বলেন প্রত্যেককে আমি পুঁজি দিয়া পাঠাইছি, আর এই পুঁজিটার নাম হলো সময়, মানে হায়াত। বলুন কি হায়াত? এই হায়াতটা কি সময় বলা হয়? খুব মনোযোগ দেওয়া শুধু শুনেন, অল্প কথাই নাজাতের জন্য যথেষ্ট, বেশি কথা লাগবে না, শুধু একটু একটু মেধা লাগবে কথাগুলি বুঝতে, কারণ এটা গিচ্ছা না, কিন্তু গিচ্ছা কাহিনী হইলে আবার মনোযোগ লাগে না। কিন্তু যদি আপনি কোরআন থেকে কথা শুনতে চান একটু মেধা খাটাইতে হবে। প্রথম খেয়াল করেন, আল্লাহ কয় গোটা পৃথিবী বানাইছি মার্কেট, তোমাদেরকে বানাইছি ব্যবসা করার জন্য। ব্যবসা করবা তো পুঁজি লাগবে, পুঁজি দিছি, পুঁজিটা কি? হায়াত। পুঁজিটা এখন হলো মুনাফা। মুনাফা কি? নেকামল। মুনাফা কি? নেক। এখন আসেন মাপ দেওয়ার সিস্টেমটা শেখাচ্ছি আপনাদেরকে। প্রথম কথা হলো ব্যবসার জন্য দুনিয়া নামক জায়গায় পাঠাইছি, হায়াত তোমাদের পুঁজি দিয়া দিছি, মুনাফা নেক আমল। এখন হায়াত পুঁজিটা কতটুক দিছে? একটা গড়ে যদি মিলায়, গড় গড় সর্বোচ্চ ষাট বছর। এখনকার জেনারেশন ষাটের উপরে যায় না। এখানে কিন্তু আবার অনেক মুরব্বীর আছে বয়স ষাটের উপরে, যেটা ষাটের উপরে আছে বুঝবেন যে বোনাস পাইতেছে। আর আমরা যে জেনারেশন ষাটও তো দূরের কথা, চল্লিশও গেলে এখন ব্লক হয়ে জায়গা, তে স্ট্রোক হয়ে জায়গা, তে প্যারালাইসিস হয়ে জায়গা। বাস্তব না বাস্তব? বাস্তব যদি মনে হয় তো একটু বাস্তব কইল না অবাস্তব কইছি? এখানে একটা গুতা দিয়া এখন লাগবে। এখনকার জেনারেশন চল্লিশে গেলেই বিভিন্ন রোগে আক্রান্ত হইয়া শেষ। কিন্তু এখানে দেখেন অনেক মুরব্বী আছে ষাটের উপরে বয়স। এখানে তো আমার চাচার এক মুরব্বী আছে, আপনার চাচার বয়স তোমার ষাটের উপরে, হুজুরের কাছাকাছি। তাহলে কারণটা কি? আমাদের বাপ দাদার বয়স এত বেশি ছিল কারণ তাদের মধ্যে গুনাহ কম ছিল, মুরব্বীদের মধ্যে গুনাহ কম ছিল, হায়াত লম্বা। আমরা চল্লিশে গেলে আমরা তাওরায় ফিরে যাই, গুনার সংখ্যা বেশি। কথা কই না, বাস্তব গুনার সংখ্যা বেশি। আগে গুনাহের প্রতিযোগিতা ছিল না, এখন গুনাহের প্রতিযোগিতা। আগে আমাদের মুরব্বীদের মধ্যে নেকির প্রতিযোগিতা ছিল, এখন হলো গুনাহের প্রতিযোগিতা। সাপোজ একটা কথা বুঝাই, যদি এই জায়গাতে আমি না এসে মমতা জাফাই তো বিদ্যুতের ফেরিওয়ালা, কি বুঝেন? পাঁচশো টাকা করে টিকিট দিয়েও জায়গা পাইতেন? পাইতেন? এত ভিড় লাগতো মানুষের। কেন? গুনাহের প্রতিযোগিতা। সেখানে গেলে গুনাহের প্রতিযোগিতা হয়, মানুষ ওখানে দৌড়াইতেছে। নেকির প্রতিযোগিতায় মানুষ কম। আল্লাহ রসুল বলেন হাজারে একজন জান্নাতে যাবে। তাহলে হিসাব করেন নয়শো নিরানব্বইটা তো মমতা যাবার সাথে যাইতে হইব। এরা এখন চিন্তাও নাই, কারণ এখন জান্নাতের টিকিট দেওয়াই না লোক বাড়ি যাবার বেরিয়ে গেছে, ডাইরেক্ট জান্নাত বইলা দেয় যে আপনি জান্নাতি। এরা তখন সর্বদিকে কপাল লাগছে, আ কাম কু কাম, দিনের কাম রাত্রের কাম, পিএইচডি কইরা এরপর একজন দর দরবারি মোল্লা রাখে, ওই মোল্লা লিখে দেয় আপনি জান্নাতি। কথা বুঝতেছেন? তো সম্মানিত সুধী, যে বিষয়টা বলতে চাই এটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে প্রত্যেকটা মানুষকে হায়াত দিয়েছে, যদি গড়ে মিলাই ধরে না ষাট হই, তো ষাট বছর যদি আমরা বাঁচি, এখানে যাদের বয়স আছে চল্লিশ বছর, বলুন তো দেখি আর কত বছর? বিশ বছর। তাহলে আমাদের পুঁজি হইল ষাট বছর, আমরা বয়স হয়ে গেছে চল্লিশ, আশি বিশ বছর, পুঁজি গেল কত বছর? চল্লিশ বছর পুঁজি গেছে না। কথা বুঝছেন? মাপ দেওয়ার সিস্টেম। চল্লিশ বছর কিন্তু চলে গেছে। এই যে চল্লিশ বছরের ব্যবসা আপনি করলেন পুঁজি দিয়া, বলুন তো দেখি আপনি কতটুক মুনাফা অর্জন করছেন চল্লিশ বছরে? মুনাফা অর্জন করছেন কতটুকু হিসাব মিলান, হিসাব মিলে আপনিই বলেন আমাকে, আপনি ব্যবসায় লাভবান না ক্ষতিগ্রস্ত? এইটাই হলো মাপ। প্রত্যেকের বয়সটারে হিসাব করেন যে আমার যদি ষাট বছরের মধ্যে তিরিশ বছর হয়, তাহলে আমি বাঁচলে না হয় তিরিশ বছর বাঁচবো, তিরিশ বছর গেছে না, মানে অর্ধেক পুঁজি শেষ। তাহলে অর্ধেক পুঁজি দিয়ে আমি মুনাফা কতটুকু অর্জন করলাম হিসাব মিলায় দেখি আমি ক্ষতিগ্রস্ত। কথা কয় না? সবাই হিসাবটা করেন, যার যার বয়স কথা চিন্তা করেন কতটুকু বয়স আর কতটুকু রয়েছে। তাহলে হিসাব করে দেখেন পুঁজি শেষ, মুনাফা নাই, পুঁজি শেষ, মুনাফা নাই। তাহলে আমরা ব্যবসায় লাভবান না ক্ষতিগ্রস্ত? ক্ষতিগ্রস্ত। ওই কারণে আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত। কারণ আমরা যখনই হিসাব মিলাবো কেউ লাভবান দেখতেছি না। বলুন, কোন বুজুর্গত্ব নিয়ে যত বড়ই হোক হিসাব যখন মিলাইতে যায় দেহে ক্ষতিগ্রস্ত। এই জন্য আল্লাহ বলেন পৃথিবীর সব ক্ষতিগ্রস্ত। না, আল্লাহ জানেন কেউ হিসাব মিলায় দেখবে তার ব্যবসা লাভবান না, কারণ পুঁজি তো শেষ হয়ে গেছে, মুনাফা কম, গুনাহের প্রতিযোগিতা বেশি। এই কারণে আল্লাহ আমাদেরকে বাঁচানোর জন্য আবারও বলছেন, দেখ আমি জানি হিসাব মিলায় দেখবি তোরা ক্ষতিগ্রস্ত, কিন্তু অপশন রাখছি চারটা। অপশন কয়টা?
এই সূরা যখন নাজিল হয়, বেঈমানরা রাসূলকে বলছে আপনি ক্ষতিগ্রস্ত। আল্লাহ কয় এদেরকে বলুন মাপ দিয়া দেখতো হে ক্ষতিগ্রস্ত হে লাভবান। যেমন আমরা মাপ দিছি, ওই সময় আল্লাহ মাপ শিখাইছে। কোরআনের একটা মুজিজা হলো এটা বিশেষ কোনো প্রেক্ষাপটে নাজিল হয়, কিন্তু তার হুকুমটা থাকবে কিয়ামত পর্যন্ত। তো মাপ দিয়া দেখা যায় আমরা সবাই কি ক্ষতিগ্রস্ত। এখন ক্ষতিগ্রস্ত থেকে বাঁচার জন্য চার কর্মসূচি, এই চারটা কর্মসূচি আপনাদের সামনে আমি উপস্থাপন করব। চার কর্মসূচি যদি পালন করি ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে যাব ইনশাআল্লাহ। আমরা কি পালন করতে পারবো? যদি পালন করতে পারেন ওয়াজে আসা বসা উভয়টাই সাকসেস। আর যদি চার কর্মসূচি পালন না করি হান্ড্রেড পার্সেন্ট ওই হিসাব মিলায় যেমনি ক্ষতিগ্রস্ত, পরকালও ক্ষতিগ্রস্ত, লাভবান আর হতে পারবো না। আল্লাহ সেদিন বলবে আমি তো অপশন দিছিলাম, পালন করলি না কেন? এখন আল্লাহ বলেন প্রথম নম্বর, এক নাম্বার কর্মসূচি হলো ইল্লাল্লাযীনা আমানু। প্রথম হলো ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনতে হবে আল্লাহর উপরে। এক নাম্বার কর্মসূচি কি? এক নাম্বার কর্মসূচি হলো ঈমান। ঈমান আনবো আল্লাহর উপরে। মানে এক নাম্বার কর্মসূচির কথা শুনে আপনারা যারা বসছেন সবাই মনে মনে ভাবতেছেন আমরা তো এক নাম্বার কর্মসূচি অলরেডি পালনই করছি, ঠিক না? এক নাম্বার কর্মসূচি হলো ঈমান। ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনো আমি আল্লাহর উপরে। এই কর্মসূচি এক নাম্বার। যারা এখানে ওয়াজ শুনতে বসছেন মনে মনে আপনাদেরও টার্গেট হতে পারে আমরা তো এক নাম্বার কর্মসূচি পালনই করছি, কারণ আমরা তো সবাই ইমানদার। বলুন এই মাহফিলে যারা আসছে কেউ কি বেঈমান আসছে না ইমানদারই আসছে? সব ইমানের দায়িত্ব নিয়ে আসছে, ইমানদার দাবি করেই তো ওয়াজ মাহফিলে আসছে, বক্তাদের কথা শুনতে আসছে ইমানের দায়িত্ব নিয়ে। ইমান একটা মানুষ ওইখানে বেঈমান আসে না, সবাই তো ইমানের দাবি নিয়ে ওয়াজ মাহফিলে আসছে। তাহলে এই দিকটা খেয়াল করলে বোঝা যায় এক নাম্বার কর্মসূচি সবাই তো পালন করছি, কিন্তু আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনতে হবে আমি আল্লাহর উপরে। তাহলে আপনাদের দাবি ঈমান লইয়াই তো বসছি ওয়াজে, এক নাম্বার কর্মসূচি পালন হয়ে গেছে। এক নাম্বার কর্মসূচি যদি পালন হয়ে যেত তাহলে আল্লাহ ইমানদারকে ইমানের ওয়াজ করতো না। কোরআনে বহু জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু শব্দটা আছে, হে ইমানদার বলে আল্লাহ ডাক দেয়, ইমানদারকে ইমানের ওয়াজ করে। কথা হয় না দি? ইমানদারকে আল্লাহ বলেন ইমান আনো, ইমানদারকে আল্লাহ বলেন জাহান্নাম থেকে বাঁচো। ইয়া আল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সব জায়গায় দেখবেন ইমানদার কি আল্লাহ বলে ঈমান আনো, ইমানদারকেই বলে জাহান্নামের আগুন থেকে বাঁচো। কোন বেঈমানকে বলে আল্লাহ ঈমান আনো, কথা হয় না। ইমানদারকে আল্লাহ বলে ঈমান আনো, ইমানদারকে ঈমানের ওয়াজ করে, কোন বেঈমানকে আল্লাহ ঈমানের ওয়াজ করে না। তাহলে ঈমান আনবা আল্লাহর উপরে। চলো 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 যান, এটা দল্লি বুঝছি সময়।